নরসিংগড়স্থিত স্টেট ফাউন্ডলিং হোম অর্থাৎ সরকারি হোম থেকে 3 বছরের কন্যা শিশু পাচারের অভিযোগ উঠল। গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটির এক প্রতিনিধি দল সহ স্থানীয় বিধায়ক নয়ন সরকার হোম পরিদর্শন করেন এবং গোটা ঘটনার সঠিক তদন্তক্রমে এই চক্রের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান। এ বিষয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটি সরকারের কঠোর হস্তক্ষেপ দাবি করেন।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটির থেকে আমরা পাঁচজন আইছি। আমরা জানতে পারলাম কালকে সোশ্যাল মিডিয়া যে হোম থেকে একটা বাচ্চা পাচার হয়েছে। তো বিষয়টা পরিষ্কার না আমরা, তার জন্য আজকে আমরা আসলাম। এসে অফিসে যতটুকু জানলাম যে ওই অফিসের দুইজন ওই চক্রের সাথে জড়িত, মানে বাচ্চা তারা পাচার করেছে, এটাই অফিসের স্টাফরাও বলেছেন। কিন্তু আমরা যে কি জায়গায় আছি, আজকে অফিসে সরকারি বেতন পায় সব কিছু, তারপর দেখা গেল তারা ওই মহিলা বুঝে না, গরিব মহিলা, দুইটা বাচ্চা আগেও আছে, আমরা এখন দেখলাম দুইটা মেয়েকে, উনি সরল সোজা মনে যে দুইটা মেয়ে আছে আর একটা মেয়েকেও এই হোমেই দেবে, এই ভেবে দিয়েছে। কিন্তু দেখা গেল বাচ্চাটাকে ওই অফিসে দুজন স্টাফ পাচার করে দিয়েছে। তো আমরা চাই সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটির থেকে আমরা দাবি করতেছি সুষ্ঠু তদন্ত করুক, তদন্তক্রমে যারা এই চক্রান্তে জড়িত তারা যাতে শাস্তি হয় এই দাবিতে। এবং বাচ্চাটা